গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা তো বেশ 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 একটু বেশিই ভালো আছি। আর আমরা আছি রসকুণ্ডুর আমার পিসিমণিদের বাড়িতে। আর আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে আসছি। আর আসার পরে দেখি কি যে এখানে আমার পিসিমণিরা সবাই বসে গেছে। এখানে কি করছে, সব রান্না বান্না শুরু করে দিয়েছে। তো এখানে দুজন পিসিমণি আছে, বড় আর মেজো, দুজনে মিলে চপ বানাচ্ছে। কারণ আমাদের মেদিনীপুরে সবসময় চপ মুড়িটাই সকালবেলায় টিফিন হিসাবেই মানে খাওয়া হয়। হ্যাঁ, কখনো কখনো রুটি তরকারি এসবও হয়, কিন্তু নর্মালি আমাদের চপ মুড়ি হয়। আর এই যে পিসিমণি জ্বর নিতে আসছে, আর এটা হচ্ছে ছোটো পিসিমণি, আর এইটা হচ্ছে পুকুর ঘাট। মানে গ্রামের পরিবেশে যা যা থাকা দরকার সব কিছুই এখানে আছে। আর এখানে গেলে না খুব ভালো লাগে, কারণ আমার পিসিমণি বাড়িতে মানে জয়েন্ট ফ্যামিলি। আজকের ডেটেও এত সুন্দর একটা মানে জয়েন্ট ফ্যামিলি টপ করে দেখা যায় না। মানে কেউ যদি না যায় সেটা কেউ বললেও বুঝতে পারবে না। আর এটা হচ্ছে বড় পিসামশাই এখন ডিসপেন্সারিতে যাচ্ছে। আর পিসিমণি কাপড় জামা পুকুর থেকে, সামনে টাইম কলের জলও পড়ছে, আবার ওদের নিজস্ব মিনিও আছে, সাবমার্সেল আছে। তো পুকুর থেকে কাপড় জামা ধুয়ে নিয়ে এসে বাইরে মিলবে। তো আর এদিকে টিটু খেলছে, আর টিটুর হাতে আছে একটা নকল সাপ।
উফ উফ, ভয় পাচ্ছে, আমার ভয় পাচ্ছে। ও মা গো, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
তো ওখানে একটা প্লাস্টিকের সাপ নিয়ে ও সবাইকে ভয় দেখাচ্ছে। আর এই যে অঙ্কিত, অঙ্কিত হচ্ছে পিসিমণিদের বাড়িতে সব থেকে ছোট সদস্য, আর যেটা হচ্ছে টিটুর একই সেম বয়সের, মানে ওরা 3 দিনের ছোট বড়। অঙ্কিত বড় আর টিটু 3 দিনের ছোট। তো দুজনে খেলছে, আর টিটুটা একটু বেশি দুষ্টুমি করছে। ও এত এক্সাইটেড হয়ে যাচ্ছে মাঝখান থেকে, মানে কখনো কখনো কাউকে না কাউকে মারতে লেগে যাচ্ছে। তো অঙ্কিত যেহেতু ওর ফ্রেন্ড, ওকেই মাঝে মাঝে, মানে একই বয়সী, ওকেই মাঝে মাঝে একটা করে চড়িয়ে দিচ্ছে বা কিছু দুষ্টুমি করছে। আবার যখন ভালো তখন আবার খেলছে, বেশ ভালোই লাগছে। আর এখানে খুব সুন্দর মানে খোলামেলা মানে প্রাকৃতিক বাতাস, এত সুন্দর সব কিছু, চারিদিকের পরিবেশ, মানে কি বলবো। আর যেটা সেটা হচ্ছে একটা ভিডিও, আমি যাইনি, অভিজিৎ গিয়েছিল। এখানে যে গাজন হচ্ছে, তো সেখানে মন্দিরে আজ পয়লা বৈশাখে খাওয়ন দাওয়ন হবে। খাওয়ন দাওয়ন বলতে যত সন্ন্যাস আছে সবাই খাবে। মানে এখানে 17 থেকে 18 হাজার ভোক্তা আছে, ভোক্তা বলতে সন্ন্যাস আছে, তাদের পুরো খাওয়ন দাওয়ান হবে। তাছাড়া আশেপাশে 5টা গ্রামের লোকজন সব খাবে, তার খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আর এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন রাত্রের বেলা। অভিজিৎ আর আমার ভাই, পিসতুতো ভাই সৌরভ দুজনে ওখানে দেখতে গেছিলো। এমনিতেও আমার ভাই আরে ওখানে মন্দিরের আমার পিসামশাইরা কমিটির মেম্বার, তো ভাই নিয়ে গেছিলো অভিজিৎকে এগুলো দেখানোর জন্য, কারণ অভিজিৎ এগুলো কোনো দিনই দেখেনি। হ্যাঁ, ছোটোবেলায় হয়তো দেখেছে, কিন্তু সেসব আর মনে নেই, সেটা অনেক যুগ আগে। আর অভিজিৎ গিয়েছিল তো একটু ভিডিও করে নিয়ে আসছিলো, বলে দেখো দিদি এই এই ব্যাপার। তো আমরা এবছর মানে গাজন বা নীলষষ্ঠীতে আমার পিসিমণিদের বাড়ি যাবার কারণই হচ্ছে অভিজিৎকে সব কিছু দেখানোর জন্য, মানে ও এগুলো দেখে না, ও দুর্গাপুরে থাকতো। আর এই যে সকালবেলায়, তো এটা পয়লা বৈশাখের আগের দিনের ভিডিও যেটা দেখালাম, ওখানে মাছ টাছ সব ভেজে রাখা রয়েছে, রান্না বান্না হচ্ছে, তো যাই হোক। আর এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন আমার পিসিমণিদের বাড়িতে, এটা হচ্ছে সেজো পিসিমণি রান্না করছে। তো এখানে সে পোস্ত বাটছে, আর এই পোস্তটা কিন্তু খুব সুন্দর, মানে একদম টাটকা পোস্ত। আর এখানে ভাত রান্না হচ্ছে। আর এই লাউডাটা হচ্ছে নিজেদের গাছে। এখন আরেকটা ব্যাপার যেটা, মানে এখানে মানে বেশিরভাগ জিনিসই সবজি টবজি বা কিছু এগুলো কিন্তু কিনতে হয় না, মানে বেশিরভাগ সব কিছুই শাক সবজি মাছ এগুলো মানে নিজেদের গাছেরই হয়। আর মাছটা তো পুকুরের আশেপাশে দুটো তিনটে আমার পিসিমণিদেরই পুকুর আছে, এরকম নয় যে আমার পিসিমণিদের পুকুর আছে, এখানে প্রত্যেকটা বাড়ির মেম্বারেরই মাছ আছে। আর এখন হচ্ছে ছোটো পিসামশাই মাছ ধরে নিয়ে আসছে,
এটা বড়, অনেক বড়।
তো এই বড় মাছটার নাম কি আমি জানি না। আর এইগুলো হচ্ছে বাটা মাছ, একদম পুকুর থেকে টাটকা মাছ ধরে নিয়ে আসছে। তো এখন এই মাছগুলো কেটে বেছে বেটে রান্না হবে। তো মানে এখানে গেলে না, মানে এইসব পরিবেশগুলো কিন্তু আমার মেয়ে আরে দেখে না, মানে আমাদের কলকাতাতে। আর ওরা ছোটোর থেকে যেহেতু বাইরে থাকে, কিন্তু আমাদের যেহেতু মেদিনীপুরে বাড়ি, আর আমরা কিন্তু বাচ্চাদেরকে নিয়েও যাই এই সব পরিবেশগুলো ফিল করানোর জন্য, কারণ আমরা ওই পরিবেশে মানুষ হয়েছি ছোটোর থেকে। এই পরিবেশগুলো সবাই পায় না, বা এই গ্রাম দেখতেও কিন্তু নর্মালি সবাই পায় না, কিন্তু যেহেতু আমাদের বাড়ি ওখানে, সেহেতু আমাদের বাচ্চারা কিন্তু এগুলো ফিল করে বা দেখতে পায়। আর এখন দু জামাই খেতে বসেছে।
বলছি অভিজিৎ তাহলে।
তো বেশ চপ, মুড়ি, চানাচুর, ছোলা, শসা যা কিছু মানে বানিয়েছিল পিসিমণিরা, তারা তো খেয়ে দেয়ে একদম চা খেয়ে ঘুম দিচ্ছে। আর এইদিকে হচ্ছে আমার ছোটো পিসামশাই, সে হচ্ছে মাংস রান্না করছে।
তোমাদের মেলায় তো কিনে আনলো।
আর এখানে হচ্ছে ছাগল মাংস হচ্ছে আজকে। আর পিসামশাই এদিকে রান্না করে দিচ্ছে। আর এইদিকে আরেকটা উনুনে রান্না হচ্ছে, পিসিমণি সব কিছু মাছ সবজি টবজি অনেক কিছু আইটেম রান্না করছে। এরকম নয় যে এই যে টাটকা মাছ যেটা ধরে নিয়ে আসলো পিসামশাই সেই মাছেই। আর এখানে না আমার পিসামশাইরা সবাই মাছ ধরতে জানে পুকুর থেকে। পিসামশাইরা কেন, মানে আমার পিসিমণিরাও হয়তো কখনো কখনো ওই ছিপ ফেলে কিন্তু মাছ ধরে নিতে পারে, মানে আমরা পারি না, কিন্তু ওদের যেহেতু ওখানে পুকুরে আছে, ওদের কাছে এটা কোনো ব্যাপার না, নর্মাল, মানে দেখে দেখেই শিখে গেছে এরকম একটা। আর পিসামশাই এদিকে ছাগল মাংস রান্না করছে। আর এখানে দুটো চুলো আছে, উনুন আছে, যেগুলো কাঠের উনুন। তো দুটো উনুনই ওদের ইউজ হয়, তার কারণ ওই বাড়িতে কমসে কম মানে ডেলি রান্না করার জন্য 20 থেকে 22 জন মানুষের মেম্বারের রান্না প্রত্যেক দিনই হয়ে থাকে। তার উপর তো রিলেটিভরা সব আসলে তখন তো বাড়েই, বাড়ির মেয়েরা। আর এই যে আমরা না কালকে মেলায় গেছিলাম, আর ওখান থেকে দুটো পেঁচা কিনে নিয়ে আসলাম, আর বেশ বড় বড়। তো সেই পেঁচাগুলোকে প্যাক করা হচ্ছে। আর আজকে পয়লা বৈশাখ, অভিজিৎ আজকে রবিবার, আর অভিজিৎ আগামী সোমবার থেকে অভিজিৎকে অফিসে জয়েন করতে হবে। তো ওই জন্য ও আজকে মানে ওকে অফিস মানে কলকাতা যেতেই হবে। তো ওই জন্য ও কলকাতার জন্য রেডিও হচ্ছে, দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে যাবে। ও যাবে ডাইরেক্ট বাসে করে কলকাতাতে। তো এদিকে আমার পিসেমশাই রান্না করছে, কেমন সিস্টেম, মানে আমরা যখন মাংস রান্না করি জল গরম করে আর মাংসতে দিই, তো আমার পিসামশাই এই যে ঢাকনার উপরে জল গরম বসিয়ে দিয়েছে বাটিতে করে। তো যাই হোক, এদিকে রান্না বান্না পুরো রেডি হয়ে গেছে। একদিকে রান্না হচ্ছিলো, একটা সাইডে আবার আমার যত মানে বাড়ির যে কচি কাঁচা মেম্বাররা তারা আবার খেতেও বসে গেছে। আর বাবান তো ছাগল মাংস খায় না, খাবে না, সেই নিয়ে সব কিছু চলছে। আর এখানে অনেক কিছু রান্না হয়েছিল, কুঁদরি ভাজা, করলা ভাজা, আলু ভাজা, পোস্ত, মাছের ঝাল, চাটনি, আমের চাটনি, ছাগল মাংস। আর এদিকে সবাই মিলে মজা আনন্দ খুব হচ্ছে, আমরাও খুব মজা করছি, তো বেশ ভালোই লাগে। আর এখানে সব থেকে যেটা কচি বাচ্চা সেটাকে খাওয়ানো হচ্ছিলো। আর এখন বিকেলবেলা পয়লা বৈশাখের দিন একটু বেরিয়ে পড়েছিলাম একটু বনে জঙ্গলের হাওয়া খেতে। আর এটা হচ্ছে আমার পিসামশাইয়ের হোটেল, তো ওখানেও একটু গেলাম, সামনে গাছপালা, বেশ ভালোই লাগে। পিসামশাই বসে আছে হোটেলের সামনে। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি, আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye bye, good night. আর এখানে আমরা বিকেলবেলায় চলে আসছি কিছু টিফিন করার জন্য। তো ওকে।